এবং অভিনন্দন এবং আশীর্বাদ রইল। আশা করি সকলে ভালো আছেন। এই বিশ্বের দরবারে যে যেখানে আছেন আসলে সকলে ভালো আছেন। আসলে যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এই মানুষের দেহে শরীরে যতই রক্তের তেজ থাক, এই মানুষের এমনও কোনো সময় আছে যে সব কিছু নীরবে নির্জনে সহ্য করে যেতে হয়, কারণ তার আর বলার কোনো ইক্তিকার সে তখন রাখে না। অনেক সময় নীরবে সহ্য করতে হয়, কারণ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন যে যেখানে আসেন তখন একে একে সবাই যখন পর হয়ে যায়, তখন অনেক সময় অনেক কিছু সহ্য করে ধৈর্য সহকারে থাকতে হয় এবং ধৈর্য সহকারে সব কিছু সহ্য করে যেতে হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া এবং আশীর্বাদ রাখবেন। একে একে সবাই যখন পর হয়ে যায় তখন ধৈর্য সহকারে থাকতে হয়, নীরবে সব কিছু মেনে নিতে হয়। ঠিক আছে, তা সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। ঠিক আছে, তা ওকে।